এই যে
সব সময়ের জন্যেই, এই জন্য বাইন্দে থুইছি।
এই যে চরম হারে দুধ খায়।
হ্যাঁ ভাই, এদের একটাই বাচ্চা, দুইটা ছিল, ওই দুইটার গল্প নাই করি, যেটা আছে সেটাই সেটাই।
জি জি, দুটা বাচ্চা অনেক সুন্দর আসছে দেখুন।
এই দেখেন
দুধ খেয়ে তো মনে হয় ফুরাতে পারবে না দুটা বাচ্চা।
না জুলুম ভাই, যদি এই দেখেন সামনে রোজার মাস, ইনশাল্লাহ এইসব ছাগল নিলে দুধ অনায়াসে রোজার মাস পার হয়ে যাবে।
অসাধারণ দেখুন, মাশাআল্লাহ।
এগুলো ছাগল যারা নতুন খামারি বা নতুন শখের বসে পালতে চাচ্ছে, অনেকদিন পালতে পারবে, অনেকদিন বাচ্চা নিতে পারবে।
জি
এই দেখেন
জি জি, এই যে দুধের কোনো কমতে হবে না।
না ভাই, বিটল আর হলো বিটল মানে দুধের ভাই।
রানী। শুরুতেই কি আকর্ষণীয় মাউস হাউস সেটআপ দিয়ে শুরু করব?
আকর্ষণীয় মা বাচ্চা ভাই, দেখেন বাচ্চা কি আর মা কি।
জি, এই যে দেখুন পাঠাগুনা বাচ্চা,
হ্যাঁ ভাই, পাঠাগুনে বাচ্চা
এই যে দেখুন অসাধারণ জিনিস। এই যে কি জাতের ভাইজান?
ভাই, বাচ্চাটা আসছে বিটলের।
বিটলের, তাই না?
হ্যাঁ বাচ্চাটা কিন্তু মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চা।
হ্যাঁ এটা আপনার এক মাস প্লাস বয়স।
আচ্ছা
বাচ্চার বডি দেখেন, মনে হচ্ছে যে আড়াই মাস তিন মাসের বাচ্চা।
জি জি, একবারে ডবল বডির।
হুম,
এই যে কালার কিন্তু অসাধারণ।
অসাধারণ খালি না ভাই,
জি, এই যে আর মা ছাগলটা কি জাতের ভাই?
মাটা বিটলের কস ভাই।
বিটলের ক্রস।
হ্যাঁ এদিকে
এই যে খুব লাফালাফি।
না ভাই, ওই দড়ি বাইন্দে থুইছি, বাইন্দে থোয়ার একটাই কারণ ওই বাচ্চাটা ডিস্টার্ব করে সব সময়ের জন্যেই, এই জন্য বাইন্দে থুইছি।
জি, এই যে এই যে চরম হারে দুধ খায়।
হ্যাঁ ভাই, এদের একটাই বাচ্চা, দুইটা ছিল, ওই দুইটার গল্প নাই করি, যেটা আছে সেটাই।
জি জি, সেটাই।
হ্যাঁ
জি জি জি। আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতার যদি এই ছাগলটি পছন্দ হয় দামটা কেমন পড়বে?
ভাই, ছাগলটাই দেখেন, দাঁত দেখেন, নতুন চার দাঁত ভাই,
দাঁতটা দেখা দিই, চার দাঁত।
চার দাঁত।
হাইটে
এটা হাইটে আছে মোটামুটি উনত্রিশ থেকে তিরিশ হবে ভাই।
তাহলে তো বাড়বে আরো।
হ্যাঁ ওই বত্রিশ বলবো আর বাইশ হবে, ও গল্প করে লাভ নাই
জি জি, এটার দামটা কেমন নেবেন এই মাংস সেটআপের?
ভাই। মা বাচ্চা সেট কোনো দর্শক ক্রেতা ভাই যদি নিতে চায়, সেক্ষেত্রে একসঙ্গে নিলে দাম নেব বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ অনলি বিশ হাজার পাঁচশো টাকা নিব।
আচ্ছা আচ্ছা,
বাচ্চাটা কিন্তু মেয়ে বাচ্চা।
জি,
হ্যাঁ তারপরে বাচ্চাটার বডিটা কি দেখেন, এই দেখেন বাচ্চাটার বডিটা কি দেখেন, কোয়ালিটি কাকে বলে,
এই যে অসাধারণ। জি জি, কোয়ালিটি দেখতে হবে, এই হচ্ছে বিষয়।
একবারে মনে হচ্ছে যে আড়াই মাস তিন মাসের বাচ্চা। এই দেখেন।
আর তারপর যে কোনো একটা খরচ থাকবে।
হ্যাঁ ভাই, যে কোনো একটা খরচ দিয়ে দিব ভাই।
হালিম ভাই, সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি আমরা।
ভাই এটা বিটলের ক্রস বিটের একটা মেয়ে বাচ্চা ভাই, পাটির বাচ্চা।
আচ্ছা, বিটলের ক্রস বিটের বেশ ভালো মানের দেখুন মেয়ে বাচ্চা। ভাইজান বয়স কমা যাবে?
বয়স এটা চলতেছে ভাই সাত মাস প্লাস। এই দেখেন, হুম, দুধের দাঁত জিরো সাইজ।
সাত মাস প্লাস। দুধের দাঁত, দুধের দাঁত জিরো সাইজের দাঁত রয়েছে।
আরে
এই যে দেখুন, তো সেক্ষেত্রে এগুলো তো ডবল বডির জিনিস, বাড়বে।
এবার দেখলে বুঝতে পারবে, দর্শকও চিনে ভাই এখন।
জি জি, এই যে দেখুন, তো সেক্ষেত্রে মানে অল্প দিনে চলে আসবে,
ভাই সেক্ষেত্রে অল্প দিনে না, চার দিন আগে এটা প্রজনন করানো।
চার দিন আগে।
হ্যাঁ চার দিন আগে।
আচ্ছা আচ্ছা, তার মানে আইডিয়া একেবারে সঠিক যে একেবারে কাছাকাছি, সেক্ষেত্রে একবারে এটা কিন্তু ধরায় ফেলছে।
বিট করানো আছে কি পাড়া দিয়ে?
বিটল ভাই।
বিটল।
হুম,
আচ্ছা আচ্ছা, বিটল পাড়াতে বিট করানো আছে, hundred percent Beetal.
Hundred percent Beetal মানে ছাগল আছিল কস, সেই মাগ দেখায় নাই ছিল, মনে করেন হান্ড্রেড পাঠা দিয়ে যে বাচ্চা এসছে,
জি, এই যে দেখুন অসাধারণ,
এখন ওটাকে হান্ড্রেড দিয়েই দেখায় না।
হান্ড্রেড দিয়ে এটা আবার দেখানো, সেক্ষেত্রে হাই কোয়ালিটি বাচ্চা আসবে। দামটা কেমন পড়বে?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো অনলি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
হুম, একবারে যে কোনো একটা খরচ দিয়ে দেবো ভাই।
আর যে কোনো একটা খরচ তো থাকবেই। আলিম ভাই, আরো একটি সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি আমরা,
এটাও বিটলের ক্রস বিট ভাই, হাই ক্রস।
হাই ক্রস।
হ্যাঁ
এই যে দেখুন অনেক সুন্দর কালার কোয়ালিটি, গেটআপটা দেখুন। তো সেক্ষেত্রে ভাই যান, এটার বয়সটা কেমন যাচ্ছে?
ভাই, এটার বয়স চলতেছে ছয় মাস ভাই, ছয় মাস।
ছয় মাস। আচ্ছা, এটার বয়স কিন্তু ছয় মাস যাচ্ছে, ডবল বডির জিনিস, এগুলা বাড়বে।
হুম, একেবারে ভাই।
হ্যাঁ, এটার দামটা কেমন নেবেন?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে এই বাচ্চাটার দাম নেব বারো হাজার টাকা ভাই, বারো হাজার টাকা।
অনলি পরে বারো হাজার।
দুধের বাচ্চা কিনতে গেলে আর তেরো চোদ্দ হাজার টাকা দিয়ে কিনতে হয়।
জি জি।
কালার দেখেন, কোয়ালিটি দেখেন আগে,
আর এটা তো আপনার অল্প দিনে চলে আসবে, হিটে চলে আসবে।
অল্প দিনের মধ্যে হিটে চলে আসবে
আলিম ভাই, সুঠাম দেহের একটি ছাগল দেখতে পাচ্ছি ভাইজান, এটা কি জাতের ছাগল?
ভাই। হ্যাঁ ভাই, এটা বিটলের ক্রস বিটের ভাই।
বিটলের ক্রসবিট, বেশ বিশাল সাইজ,
হ্যাঁ হ্যাঁ ভাই, বিশাল সাইজ, দাঁতেও ছয় দাঁত।
দাঁতে ছ দাঁত।
হ্যাঁ, দুধেরও মনে করেন যে ইয়ে আছে ইনশাল্লাহ, খুবই ভালো রেকর্ড।
জি জি জি, অসাধারণ দেখুন
এই দেখেন সামনে রোজার মাস, ইনশাল্লাহ এইসব ছাগল নিলে দুধ অনায়াসে রোজার মাস পার হয়ে যাবে।
মাশাআল্লাহ। জি জি, রোজার মধ্যে কিন্তু আপনারা দুধ খেতে পারবেন। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। দুধের ছাগল, কি অবস্থা রয়েছে ছাগলটার?
ছাগলটা এটা প্রজনন করানোর ভিডিও আছে ভাই।
ভিডিও আছে।
হুম, ভিডিও এটা আপনার এই কালো কালারের একটা বিটল পাঠা দিয়ে প্রজনন করে।
আচ্ছা আচ্ছা, কি পাড়াতে ভাইজান? বিটল পাড়াতে কিন্তু প্রজনন করানো আছে।
হুম,
হাইটে তো বিগ, হাইটে কেমন যাচ্ছে এখন?
এটা হাইটে তিরিশ হবে ভাই।
তিরিশ হবে।
হ্যাঁ, এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে একই দাম নেবো ষোলো হাজার টাকা ভাই, একদম ষোলো,
এটার দামটা কেমন নেবেন? ষোলো হাজার টাকা, একদম ষোলো, যে কোনো একটা খরচ থাকছে।
যে কোনো একটা খরচ দিয়ে দেবো ইনশাল্লাহ ভাই।
আলিম ভাই, অসাধারণ একটি বাচ্চা দেখতে পাচ্ছি ভাইজান,
হ্যাঁ ভাই, এটা পাটির বাচ্চা ভাই, হরিয়ানা।
হরিয়ানা পাঠি বাচ্চা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সব একশো একশো ভাই, এ তো দামের দিকে কস।
একেবারে অসাধারণ দেখুন, সব একশো একশো। জি জি জি, এই হচ্ছে বিষয়। খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
হ্যাঁ, কানের এই যে খাইলেই যে কানের ফোল্ডিং আসে তা না, এই যে আছে কিনা এইভাবে দেখেলেন, কোনো ধরনের কোনো ভেজাল নাই।
জি জি, এই যে কোনো ধরনের কোনো ভেজাল নাই। এই যে চন্দ্রমুখী বর্ডারের কালার সম্পূর্ণ আমরা দেখতে পাচ্ছি, কানের ফোল্ডিং।
হ্যাঁ, শিঙেরও আপনার ভাঁজ এই যে হচ্ছে।
জি জি জি, এই যে ভাইজান, এটার বয়সটা কমা যাবে
এর বয়স ছয় মাস হয়নি ভাই, পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস, মানে বাড়বে অনেক।
হ্যাঁ হ্যাঁ, অনেক বাড়বে, বিগ সাইজের ছাগলের বাচ্চা এগুলা ভাই।
জি জি জি, এই ছাগলটা কারো পছন্দ হলে এই বাচ্চাটার দামটা কেমন নেবেন?
ভাই এই ছাগলটা তো ধরেন অনেক ভিডিও দেখি, দাম চাইলে তো ধরেন সতেরো আঠারো চাওয়া যাবে, কিন্তু ওইভাবে না।
আচ্ছা আচ্ছা,
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নিব অনলি বারো হাজার টাকা ভাই, অনলি বারো হাজার।
অনলি পড়বে বারো হাজার। বলেন কি?
বাচ্চাটারে দেখেন মুখের মুখের বর্ডারের কালার, এই যে কানের র্যাক দেখেন, একবারে ফোল্ডিং একশো একশো ভাই।
জি জি, একশো একশো, অসাধারণ।
হুম, একশো একশো,
আর সেক্ষেত্রে যে কোনো একটা খরচ থাকবে।
যে কোনো একটা খরচ দিয়ে দিব ভাই।
আরেন ভাই, বিগ সাইজের একটি ছাগল দেখতে পাচ্ছি ভাইজান,
ভাই ভাই এটাও বিটলের ক্রস।
বিটলের ক্রস।
হ্যাঁ, এটা প্রজনন করানোর বয়স বিশ দিন ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে
এ দেখেন জিরো সাইজের দাঁত।
জিরো সাইজের দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, প্রজনন করানোর বয়স হচ্ছে বিশ দিন, তাই না?
বিশ দিন একবারে বিটল পাঠা দিয়ে প্রজনন করানো ভাই, নাগরা বিটল।
বিটল পাঠাতে প্রজনন করানো, এটা কি প্রথমবারের মতো, তাই না?
হুম, হ্যাঁ, প্রথমবারের মতো ভাই, অনেক বড় ছাগল হবে।
প্রথমবারের মতো। খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
কান দেখেন, বডিটা কি,
জি, তো সেক্ষেত্রে হাইট কেমন যাচ্ছে?
এটা আঠাশ থেকে উনত্রিশ হবে ভাই।
আঠাশ থেকে উনত্রিশ, তাই না?
হ্যাঁ
তো বাড়বে, ডবল বডির জিনিস।
ইনশাল্লাহ আশা করা যায় এগুলা ছাগল যারা নতুন খামারি বা নতুন শখের বসে পালতে চাচ্ছে অনেক দিন পালতে পারবে, অনেক দিন বাচ্চা নিতে পারবে
জি জি, অনেকদিন বাচ্চা নেওয়া সম্ভব, এই হচ্ছে বিষয়। কারণ প্রথমবারের মতো এখনো না দাঁড়তে দেখুন হাইটে বিগ। দামটা কেমন নেবেন ভাই?
ভাই। এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো তেরো হাজার টাকা ভাই, অনলি তেরো হাজার টাকা বাচ্চার দামে।
তেরো হাজার টাকা অনলি বাচ্চার দাম। একটা বাচ্চা কিনতে গেলেও কিন্তু পনেরো থেকে বিশ হাজার টাকা লাগে।
হ্যাঁ, দুধের বাচ্চা কিনতে যাবেন, এই এই হাইটের তো বাচ্চা হবেই না।
জি জি
হ্যাঁ, বিশ আঠারো বিশ বাইশ এগুলা হাইটের বাচ্চা কিনতে গেলে আপনার সতেরো আঠারো হাজার টাকা লাগবে
জি, তা তো অবশ্যই। আরে ভাই, বিগ সাইজের super quality mouse house set up.
ভাই। তো গত সপ্তাহ বললাম যে একের থেকে দুই দিন যাবে ভাই, এই সেই গাব ছাগলের বাচ্চা আইছে ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখুন
তিনটা ছিল ভাই, একটা একটা বাচ্চা মারা গেছে।
একটা বাচ্চা মারা গেছে, তাই না?
হ্যাঁ, না জানতে হয়েছে, হঠাৎ লারে আপনার এই ইয়ে লারের উপরে ইয়ে পড়ে পা পড়ে ছাগলের ব্লাড ভেঙে বাচ্চাটা নষ্ট হয়ে গেছে।
এই যে জি জি, এই যে দেখুন ভাইজান, কি জাতের এটা?
এ বিটলের ক্রস বিটের ভাই।
বিটলের ক্রস বিটের।
হ্যাঁ,
এই হচ্ছে বিষয়। আর
আর দুধ দোয়ালে মোটামুটি লিটার দুয়েক হবে।
লিটার দুই, বিশাল সাইজের ওলান।
হুম, এই দেখেন।
এটা বাচ্চাও খাবে এবং আপনারাও খেতে পারবেন।
হ্যাঁ, সামনে রোজার মাস না, সে দাও।
রোজার মাস, এই হচ্ছে বিষয়। দুটা বাচ্চা অনেক সুন্দর আসছে দেখুন।
এই দেখেন
দুধ খেয়ে তো মনে হয় ফুরাতে পারবে না দুটা বাচ্চা।
না জুলুম ভাই, যদি বেশি এক্সেস খাতে দেওয়া হয় তাহলে বাচ্চা পায়খানা করে, দুধ দোয়াতে হয়।
জি জি জি, এই হচ্ছে বিষয়। এক্সট্রা দুধ দহন করে রাখতে হবে বাচ্চা খাওয়ানোর পরে। এই যে সুন্দরভাবে দুধ খাচ্ছে মাশাআল্লাহ দুইটা বাচ্চাই।
এই দেখেন পিছনে, এই দেখেন রক্তমক্ত ভরেই আছে একবারে।
জি জি, এই হচ্ছে বিষয়। হ্যাঁ, এই যে পিছনে কিন্তু এই যে রক্ত এখনো লেগে আছে।
হ্যাঁ ভাই,
এই যে ভাইজান, সেক্ষেত্রে মাছ অর্ডার করা যাবে ভাই?
ভাই মা ছাগলটা আট দাঁত ভাই, নতুন আট দাঁত।
আট দাঁত, নতুন আট দাঁত।
হ্যাঁ
এই যে দেখুন, আর দুইটা বাচ্চা কি ভাই মেয়ে বাচ্চা আসছে?
দেখেন, হ্যাঁ ভাই দুটাই মেয়ে, তিনটা ছিল, পাঠার বাচ্চাটাই মারা গেছে। যা আজকে যা, আজকে যা।
আচ্ছা আচ্ছা, দুটাই কিন্তু মেয়ে বাচ্চা। এই যে দেখুন দুধ খাওয়া নিয়ে ব্যস্ত হয়ে পড়ছে।
হ্যাঁ দুটাই মেয়ে বাচ্চা ভাই, বলতেছি না খায়া শেষ করতে পারবে না।
জি জি,
এটা ধরো বাচ্চা ধরো।
এই যে বাচ্চাগুলা আমরা দেখাই দিই এক্সট্রা ভাবে।
হ্যাঁ,
এই যে দেখুন অনেক সুন্দর বাচ্চাগুলো আসছে। তো ভাইজান এই তিনটা মিলে কেমন আসতেছে দামটা?
তিনটা মিলে দাম নিব পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা নিব তিনটা মিলে।
জি জি, আর সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ থাকছে
না ভাই, যে কোনো একটা দিয়ে দেবো।
যে কোনো একটা।
হ্যাঁ যে কোনো একটা, ছেড়ে দাও।
জি জি, যে কোনো একটা। এই যে দেখুন চরম হারে খাচ্ছে। আর দুধ পাইলে কিন্তু গ্রোথ বাড়বে বাচ্চা।
হ্যাঁ ইনশাল্লাহ বাইরবে ভাই, দুধ দোয়াইছি তারপরেও দেখেন দুধ কত ভাই।
ভাইজান সুন্দর কালারিং একটি বাচ্চা দেখতে পাচ্ছি,
হ্যাঁ ভাই, এটা পাঞ্জাব বিটলের ক্রস।
পাঞ্জাব বিটলের ক্রস, তাই না?
হ্যাঁ শুধু দেখেন চোখটাই মার্বেল চোখ আসেন, এই দেখেন কান দেখেন গোলাপি কান, কান কিন্তু গোলাপি ভাই।
জি জি, একেবারে গোলাপি কান। জি জি, আর কালার অসাধারণ দেখুন। তো সেক্ষেত্রে এটার বয়সটা কেমন যাচ্ছে ভাই?
এটার বয়স জিরো দাঁত ভাই, জিরো দাঁত।
জিরো দাঁত। আচ্ছা, এটা কিন্তু জিরো সাইজের দাঁত।
হ্যাঁ জিরো সাইজের দাঁত। আর তারপরেও এই এটা কিন্তু আবার প্রজনন করানো আছে ভাই।
প্রজনন করানো আছে
হুম, এটা প্রজনন করানো আছে এক মাস।
এক মাস।
হুম,
আচ্ছা, এই যে দেখুন কি পারে দেখানো আছে,
এটা হান্ড্রেড নাগরা বিটল পাঠা দিয়ে দেখানো ভাই।
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বের বাড়া দেখে দেখানো আছে।
হ্যাঁ নাগরা বিটল দিয়ে দেখানো। আর ছাগল পাঞ্জাব বিটলের ক্রস
মানে জি জি জি, হাইটে কেমন যাচ্ছে?
ভাই। এটার হাইটে হবে সাতাশ থেকে আঠাশ ইঞ্চি।
মানে বাড়বে, এখনো দুধের দাঁত রয়েছে যেহেতু প্রথমবারের মতো, তাই না?
হুম, এসব বাচ্চা না, প্রথমবারের মতো এখনো দাঁতের কিছুই হয়নি ভাই।
দামটা কেমন নেবেন?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো অনলি।
হ্যাঁ অনলি চোদ্দ হাজার পাঁচশো।
আর যে কোনো একটা তো থাকেই খরচ।
হ্যাঁ যে কোনো একটা দিয়ে দেবো ইনশাল্লাহ ভাই।
আলামিন ভাই, লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে কি দিয়ে শেষ করবেন?
লাস্ট আকর্ষণ ভাই, এটা আপনার দেখেন মুখ আসতে বেলচা, আর কালার আসছে দেখেন হলো বিটল।
আচ্ছা, বিটল।
হ্যাঁ এই দেখেন দাঁত বাইর হয়েই আছে বেলচা তোতা।
আচ্ছা আচ্ছা, একেবারে অসাধারণ কোয়ালিটি। সেক্ষেত্রে মানে সংমিশ্রণ বেশ ভালো মানের জিনিস।
সংমিশ্রণ ভাই, সংমিশ্রণ ভাই।
হাইটে কেমন যায় এটা?
এটার হাইটে একত্রিশ একত্রিশ থেকে বত্রিশ হবে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে বাড়বে আরো।
হুম ইনশাল্লাহ। এসব ছাগল আপনারা এই দেখেন ছয় দাঁত, ছয় দাঁত
জি জি, ছয় দাঁত, এই যে ছয় দাঁত দেখতে পাচ্ছেন। তো সেক্ষেত্রে রানিং, পূর্বে বাচ্চা ছিল, এখন কি অবস্থা?
রানিং ভাই। পূর্বে বাচ্চা ছিল রানিং, তারপর ছাগলটা প্রজনন করানো আছে। এই দেখেন
এই যে দুধের কোনো কমতে হবে না।
না ভাই, বিটল আর হলো বিটল মানে দুধের রানী, দুধ শুকায় যাচ্ছে ধীরে ধীরে, প্রজননের বয়স চলতেছে একটু বেশি, এই আর কি।
জি জি, এই যে অসাধারণ। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে বিষয়,
এই দেখেন এপার ওপার কিন্তু আবার সেম কালার না, এপার একটু বেশি।
সেম একটু বেশি।
হ্যাঁ
আচ্ছা, কি বার দেখানো আছে ভাইজান?
ভাই, এটা দেখানো আছে বিটল পাটা দিয়ে ভাই। হুম, বিটল পাটা দিয়ে দেখানো এটা।
বিটল পাঠা দিয়ে। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে দামটা কেমন নেবেন এটা?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, এই ছাগলটার দাম নেব লাস্ট আকর্ষণ, একই দাম পড়বে উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। তারপরেও যে কোনো একটা খরচ থাকেই।
যে কোনো একটা খরচ দিয়ে দিব
জি জি জি, এই যে খামার উপযোগী ছাগল দেখতে পাচ্ছেন। তো ভাইজান দেখতে দেখতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম।
ভাই। হ্যাঁ ভাই, ছাগল আছে অনেকই, কিন্তু ছাগল এগুলো ট্রিটমেন্ট না করে দেখাতে দেখানো সম্ভব না।
জি জি
হ্যাঁ বাসায় নিয়ে এসেছি, পিপিআই যেগুলো মারা নাই মারবো, যেগুলোর মনে করেন যে যেগুলো ছাগলের ইয়ে দেখা যাচ্ছে না, ওই যে মারপার, সেখানে মনে করেন যে দেখে শুনে নিজের কাছে সুস্থতা যাচাই বাছাই করে তারপরে গান গান মনে করেন যে এগুলো ইয়ে করবো ভাই।
জি জি, যাচাই বাছাই করে। জি জি, তা তো অবশ্যই। আর যেগুলো ছিল আমরা দেখাই দিচ্ছি, আপনাদের পছন্দ হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে আলামিন ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন।
হ্যাঁ ভাই, আমাদের বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবো, বাংলাদেশের যে কোনো জায়গায়, কিন্তু নাম ঠিকানা ফোন নাম্বার নাম ঠিকানা ফোন নাম্বার দিলে আমরা পাঠিয়ে দিতে পারবো।
জি জি অবশ্যই
সেক্ষেত্রে ছাগল নিতে হলে বুকিং করতে হবে। হ্যাঁ, তিন হাজার বা চার হাজার টাকা বুকিং করবেন, যেদিন ছাগল নেবেন সেদিন পুরোটা পেড করতে হবে।
অবশ্যই
গাড়িতে উঠায় দিব, গাড়িতে উঠানোর ভিডিও, ড্রাইভার সুপারভাইজার নাম্বার। ছাগল হারা গেলে মারা গেলে আপনার দশ টাকাও ডোনেশন দিতে হবে না, সম্পূর্ণ ডামরা।
অবশ্যই।
হ্যাঁ, এই আর কি।
তো দর্শক, ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। আগামী পর্বে নতুন নতুন ছাগল নিয়ে আবারও হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো।